আপনি প্রশ্ন করেছেন আয়না ঘরের আইডিয়া কে দিয়েছিল হ্যাঁ আয়না আইডিয়াটা দিয়েছিলো আমার বেআই তারেক সেন্নি কি সেই সব কিছু করেছে গুলি করে মারার দরকার কী ক্রসফায়ার দিলে বেশি লোক জানাজানি হচ্ছে সমালোচনা বেশি হচ্ছে সেদিন থেকে শুরু হলো এই নতুন পরিচ্ছামূলক পরিকল্পনা একটা ছোট্ট ঘর সাড়ে তিন ফাই তিন ফিট ওইখানে নিজের কোথাও ভালোভাবে শোনা যায় না আমরা প্রথমে কিছু বিরোধী নেতাকে তুলে আনলাম এই জামাত ছাত্র শিবির ছাত্র কিছু সাংবাদিক ওদের জায়গা হলো সেই আয়না ঘরে প্রথমে কয়েকদিন ওরা দেয়ালে ঘুষি মারতো আমাকে ভিডিও কলে দেখানো হলো ভিডিওতে আমাকে দেখানো হলো ওরা দেয়ালে ঘুষি মারতো দল্লা ছেলে বেড়ানোর চেষ্টা করছে তারপর কিছুদিন দেখি শুধু উপরের দিকে তাকিয়ে থাকে তারপর একসময় ক্লান্ত হয়ে শুধু উপরের দিকে তাকিয়ে থাকতো প্রথম কিছুদিন কেউ বুঝতে পারতো না কতটা সময় গেছে কয় দিন তাদের আটকাটা হয়েছে খাবার অনেক কম দেওয়া হতো খাওয়া কম দিতে বলতাম পানিও খুব সীমিত কেউ কেউ নিজের হায় নাই নিজের প্রতিবিম্বকে দেখে সুচ্ছ মনে করত নিজেকেই আক্রমণ করা শুরু করলো নিজের দেয়ালে নিজের হাত দিয়ে খুশি হাত রক্তাক্ত করলো আমার সবচেয়ে সুন্দর দৃষ্ট ছিল যখন একজন সাংবাদিক কি নাম হ্যাঁ মাসুদ নিজের মগ দিয়ে নিজের মুখের চামড়া ছিঁড়ে ফেলা শিক্ষা করছে আমার পছন্দ হলো সারা দেশে আরও বেশ কিছু এরকম এনাঘর বানালাম দুবরা রাজাকার ছেলে মেয়েদের সেখানে বুদ্ধি করতে বললাম মাঝে মাঝে দুই একজনকে সেরক দিতাম ফিরে এসে কেউ কিছুই বলতো মা ওইভাবে বলে দিয়েছিলাম যেন কেউ মুখ না করে ব্যাস সাপও না লাঠিও ভাঙল না মানুষ ভাবল যান বাঁচাতে স্বেচ্ছায় আত্মগোপন করেছে কিন্তু আমার আসন শক্তি ছিল নয় আমার দলের নেতা কর্মীরা তারাও এই ব্যাপারটা মানে বিশ্বাস করতে পারে হ্যাঁ সত্যকে আমরা এমন ভাবে ধামা চাপা দিয়েছি কেউ যেন কেউ বিশ্বাসই করতে পারছে না আয়না ঘর আসলে ঘর বলতে সত্যি কিছু ছিল আমি হাস কারণ কেন জানেন একবার যদি সত্য মেঘ থাকে আর মিথ থাকে সত্য বলে চালিয়ে দেয়া যায় তাহলে আর কিছু করার দরকার নেই মানুষের মনে সন্দেহ ঢুকে দেয় যথেষ্ট আমার বাবা বলতেন একবার যদি কেউ নিজের চোখে দেখা জিনিসকে সন্দেহ করতে শেখে তবে সে নিজের জীবনের উপর বিশ্বাস রাখে না তখনই তুমি তাকে সম্পূর্ণ দখল করে দিতে পারবে আমি তাই করেছি আমি তাদের মনের উপর শাসন করেছি আমি তাদের কল্পনাকে বন্দি করেছি হাস্তায় আজও মানুষ সন্দেহ করে আয়না কথা বলে সত্যিই কিছু ছিল